রাজশাহী কলেজ বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এটি আঠারোশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয় এবং বর্তমানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত একটি সরকারি কলেজ।
এই রাজশাহী কলেজ বাংলাদেশের প্রথম তিনটি সরকারি কলেজের একটি। এখানে স্নাতকোত্তর, স্নাতক পর্যায়ে বিভিন্ন পড়াশোনা হয়। কলেজটিতে আছে সমৃদ্ধ লাইব্রেরি, আধুনিক কম্পিউটার ল্যাব এবং গবেষণার সুযোগ। এই কলেজে খেলাধুলার মাঠ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। এই রাজশাহী কলেজ প্রথমত ছয়জন ছাত্র নিয়ে শুরু করেন। পরবর্তীতে এবং বর্তমানে কলেজে বিশ হাজার থেকে তিরিশ হাজার শিক্ষার্থী পড়ে, আর যেখানে শতাধিক শিক্ষক শিক্ষিকা রয়েছে। এই কলেজের প্রধান প্রশাসনিক ভবন আঠারোশো চুরাশি সালে নির্মিত হয়। ব্রিটিশ ঔপনিবেশিক স্থাপত্যের নিদর্শন হিসেবে এই লাল দালান ও অন্যান্য পুরনো।